ওগো রব, আমি তো নড়াতে পারি না, আমি তো পারবো না, তোমার ফেরেশতা পাঠাও। আল্লাহু আকবার বলেন না। মুসা পয়গম্বর বলতেছেন, রব তোমার ফেরেশতা পাঠাও। আল্লাহ রহমতের ফেরেশতা পাঠালেন। রহমতের ফেরেশতা আসলো, মুসা পয়গম্বর বলল, ন ভাই ফেরেশতারা তোমরা ধরো, আমিও ধরি। ফেরেশতারা এক পাশে ধরলেন, মুসা পয়গম্বর আর এক পাশে ধরলেন। মুসা পয়গম্বর ধরলেন, ফেরেশতারা ধরলেন। ধরার পরও আল্লাহর কিতাব তাওরাত কিতাবকে বিন্দু পরিমাণ নড়াতে পারে না। মুসা পয়গম্বর বলতেছেন, রব, ও রব, আমি একা চেষ্টা করলাম পারলাম না, ফেরেশতাদের নিয়ে চেষ্টা করলাম পারলাম না। ওগো রব, এর চাইতে বেশি আমি কাঠ বহন করতে পারি। ওগো রব, মাহাত্ম্য বুঝি না, কেন এত ভারী গো রব? আল্লাহ বললেন, মুসা এবার বিসমিল্লাহ বলে তুমি কাঠের ফলক ধরো। মুসা পয়গম্বর বিসমিল্লাহ বলে যখন কাঠের ফলক ধরলেন, এমনি এমনি সহজে তুলে ফেললেন। মুসা পয়গম্বর বললেন, রব প্রথম তো বুঝলাম না, এবার কেমন করে উঠলো? আল্লাহ বলেন, মুসা এটা কোনো সাধারণ কিতাব নয়। ওগো মুসা, এটা সাধারণ কোনো বাণী নাই, তোমার রবের বাণী, তোমার রবের কিতাব। ওগো মুসা, আমি কোরআন এই কিতাবকে, তাওরাত কিতাবকে ভার দিয়ে তোমাকে বুঝালাম, আল্লাহর কিতাবের একটা পাওয়ার শক্তি আছে না নাই? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর উপরে আয়াতে কারিমা নাযিল করে বিশ্বনবীকে বলেন, নবী, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআন খাশিআন মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে, লাউ আনজালনা হাযাল কুরআন, ও নবী, কোরআন যদি আল্লাহ নাজিল করতেন, আলা জাবালিল, ওই যে বড় বড় পাহাড়গুলো দেখা যায়। আল্লাহ বলেন, আলা জাবালিল, ওই যে বড় বড় পাহাড়গুলো দেখা যায়, ওই যে হিমালয়ের পর্বতের মাউন্ট এভারেস্ট গুলো দেখা যায়, আমেরিকার আলাস্কা গুলো দেখা যায়, ওই যে মিশরের তুর পাহাড়ে দেখা যায়, আরবের সাফা মারওয়ার উহুদ পাহাড়গুলো দেখা যায়। আল্লাহ বলেন, আলা জাবালিল, ও নবী, এই কোরআন যদি ওই পাহাড়ের উপর আল্লাহ নাজিল করতেন, লারাআইতাহু, আপনি তখন দেখতেন, খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। ও নবী, এই কোরআনের পাওয়ারের শক্তিতে ওই বড় বড় পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। কোরআনের শক্তি আছে না নাই? যারা বলেন আছে না নাই? আমার ভাই, আমি যখন মালয়েশিয়া ছিলাম, কুয়ালালামপুর শহর, আমার লেখাপড়ার কিছুটা অংশ মালয়েশিয়া, আলমদিনা বিশ্ববিদ্যালয় মালয়েশিয়া কুয়ালালামপুর শহরে। আমি কয়েক বছর সেখানে ছিলাম। কুয়ালালামপুর শহর পাহাড়ি এলাকা, ওই পাহাড়ি এলাকাগুলো আমি মাঝে মাঝে দেখে আল্লাহর এই আয়াত সম্পর্কে একটু চিন্তা ভাবনা করতাম। আল্লাহ বলেন, ও লাউ আনজালনা হাযাল কোরআন, এই কোরআন যদি আল্লাহ নাজিল করতেন, আলা জাবালিল, ওই যে বড় বড় পাহাড়গুলো দেখা যায়, ওই সীতাকুণ্ডের বড় বড় পাহাড়গুলো দেখা যায়, বাংলাদেশের বড় বড় পাহাড়গুলো দেখা যায়, নেপালের মাউন্ট এভারেস্ট দেখা যায়, আমেরিকার আলাস্কা দেখা যায়, রাশিয়ার বড় বড় পাহাড়গুলো দেখা যায়। আল্লাহ বলেন, নবী লাউ আনজালনা হাযাল কোরআন, ও নবী আল্লাহ যদি ওই কোরআন নাজিল করতেন আলা জাবালিল, ওই বড় বড় পাহাড়ের উপরে, লারাআইতাহু, আপনি তখন দেখতেন খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। ও নবী, কোরআনের পাহাড়ে ভারে ও নবী বড় বড় পাহাড়গুলো টুকরো বিটুকরো হয়ে যায়। ও আমার পাবনার মুসলমান, এই কোরআনের পাওয়ার শক্তি আছে না নাই? বুখারী বলেন আল্লাহ নবী, বুখারী বলেন আল্লাহ আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শীতের দিন, শীতের মধ্যে কনকনে শীত, আমি এবং বিশ্বনবী একটা ছোট্ট কম্বল চাদরের মধ্যে ঘুমাইছি। ইন the mean time বিশ্বনবীর উপর জিবরাইল আলাইহিস সালাম যখন ওহী নাজিল করতে শুরু করলেন, জিবরাইল আলাইহিস সালাম যখন ওহী নাজিল করলেন, আমি লক্ষ্য করলাম ওই কনকনে শীতের মধ্যে আল্লাহ নবীর শরীরের প্রত্যেকটা লোম থেকে বিশ্ব নবীর শরীর দিয়ে ঘাম বের হয়। এই কোরআনের পাওয়ার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার ভাইয়া, আল্লাহ নবী সাহাবা হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। আল্লাহ নবী সাহাবা যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী একদিন আমার এই যে উরু থুরো থোড়া, উরু বলেন না থোড়া বলেন আপনারা, এটা থোড়া। আল্লাহ নবীর সাহাবা যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী আমার থুরা উরুর উপরে মাথা দিয়ে বিশ্বনবী আমার একদিন ঘুমায় আছে। বিশ্বনবীর শরীরটা স্বাভাবিক ছিল। ইন the mean time বিশ্বনবীর উপর যখন আল্লাহর কোরআন নাজিল হতেছিল, আমি দেখলাম, অনুভব করলাম আল্লাহর নবীর ওই মাথাটা, শরীরটা ওই উহুদ পাহাড়ের মতো ভারী হয়ে যায়। এই আল্লাহর কোরআনের শক্তি আছে না নাই? মুসলিম শরীফের বর্ণনায় আল্লাহ নবী যখন মরুভূমির মধ্যে থাকতো ঘোড়ার উপর, আল্লাহ নবী যখন ঘোড়ার উপর থাকতো, আল্লাহ নবীর উপর যখন জিবরাইল আলাইহিস সালাম ওহী নাজিল করত, আল্লাহ নবীর ওই ঘোড়াগুলো মরুভূমির বালির মধ্যে তল পেট সমান সমান গেড়ে যেত।
এই কোরআন যদি নাজিল হলে বিশ্ব নবীর ঘোড়াটার পা গুলো গেড়ে যেত।
আল্লাহ নবীর সাহাবা বলেন, আল্লাহ নবীর মাথাটা ভার হয়ে যায়। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে কোরআন নাজিল হলে বিশ্ব নবীর শরীরটা ঘেমে যায়। তার মানে এই কোরআনের শক্তি পাওয়ার আছে না নাই? আল্লাহ বুঝালেন, অদ্দুহা, ও নবী শপথ, সূর্যোদয়ের শপথ, সূর্য শপথ, দিনের শপথ, শপথ আলোর শপথ। কেন অদ্দুহা বলতে আল্লাহ বুঝালেন নবী এই কোরআন নাজিলের ধারাবাহিকতা। অল্লাইলি ইদা সাজা বলতে আল্লাহ বুঝালেন কোরআন নাজিল যেমন হয়, কোরআন নাজিল মাঝে মাঝে বন্ধ হওয়ার দরকার আছে না নাই?
আল্লাহ বলেন, নবী, কাফেররা বলে মুহাম্মদ তোমার রবকে তোমারে ভুলে গেছে। ও নবী, না না, তোমার রব তোমারে ভুলেন নাই, তোমারে পরিত্যাগ করেন নাই। ও নবী, কোরআন যেমন নাজিল হলে আপনার স্বাভাবিক শরীরটা একটু অস্বাভাবিক হয়ে যায়, ও নবীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ইচ্ছাকৃত নাজিল বন্ধ করলেন। ও আমার পাবনার মুসলমানরা, যারা মনে করেন কোনোদিন খেলাধুলা করেন নাই, যদি আপনাকে বলা হয় ভাই একটু খেলা করেন, যারা মনে করেন খেলা করেন না, মনে করেন হঠাৎ করে এই মাঠে আপনাদের ছেড়ে দেওয়া হলো, বিকেলবেলা আগামীকাল বিকেলে খেলবেন, খেলার পরেই সন্ধ্যার পরে সকিনার মা জরিনাকে বলবেন, কই গো সকিনার মা জরিনা, একটু তেল নিয়ে আসো। কেন আসো? মালিশ করা লাগবে। কেন মালিশ করা লাগবে? শরীরটা ব্যথা হয়ে গেছে। কারণ কি? আপনি হঠাৎ করে খেলতে গিয়েছেন, আপনার শরীরটা ব্যথা হবে। কিন্তু এই ছোট ছোট বাচ্চাদের যারা নিয়মিত খেলা করে, ওদের যদি বলা হয় বাবা তুমি প্রতিদিন বিকেলে খেলবা, ওর কি ব্যথার কোনো ইনজেকশন নেওয়া লাগবে? ট্রিটমেন্ট নেওয়া লাগবে? তার মানে বিশ্বনবীর উপর হঠাৎ করে ওহী যখন ওহী নাজিল হতেছিল, বিশ্বনবীর শরীরটা স্বাভাবিক হতে লাগলো। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে সান্ত্বনা দিয়ে সূরা দুহা নাজিল করলেন। আল্লাহু আকবার বলেন না। এজন্য আল্লাহ বলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। জোরে বলেন আল্লাহু আকবার। এই কি দুই তিনজন সাউন্ড দিলেন, আপনারা বললেন সাউন্ড ধরে দিবেন, কই দিবেন? প্রিয় ভাইরা, আমরা কোরআনের মাহফিল প্রাণবন্ত করবো, রাজি আছেন না? দোহাত তুলে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, কোরআন আছে যেখানে। হাত নামা। প্রিয় ভাইরা, আল্লাহ ভাই এত কথা বললে যাবে না, এত কথা বললেন না তো। প্রিয় ভাইরা, যে কথা বলতেছিলাম, আল্লাহ বলতেছেন, নবী মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, ও নবী আপনার রব আপনারে ভোলেন নাই, আপনারে পরিত্যাগ করেন নাই। ও নবী আপনি হতাশ হবেন না, নিরাশ হবেন না। ও নবী আপনার রব আপনারে ভুলেন নাই, আপনারে পরিত্যাগ করেন নাই। মুফাসসিরদের বর্ণনায় আল্লাহ মুমিনদের সান্ত্বনা দিলেন বিপদের সময়, মুসিবতের সময়। আল্লাহ বিশ্বনবীকে শান্ত থাকতে বললেন, ধৈর্য থাকতে বললেন। ও নবী আল্লাহ আপনার সঙ্গে আছেন। নবী মুমিনদের সঙ্গে সব সময় থাকে, মুমিনরা হতাশ হয় না, নিরাশ হয় না, কারণ ওই বিপদের সময় মুমিনদের সাহায্য করেন তিনি কে? আল্লাহ নবী একদিন সাহাবাদের সামনে বলতেছিল, সাহাবারা, বনি ইসরায়েলের একজন যুবক ছিল, তিনি বিপদের সময় মুসিবতের সময় আল্লাহর কাছে সাহায্য চাইলেন। ওই বিপদের দিন মুসিবতের দিন আমার রব আল্লাহ ওই বিপদের দিন বনি ইসরায়েলের যুবকটা সাহায্য করলেন। বনি ইসরায়েলের একজন যুবক ছিল, নাম হলো জুরাইজ। এ আল্লাহর পয়গম্বর জুরাইজ, পাহাড়ের উপর ছোট্ট একটা গির্জা বানিয়ে তিনি নামাজ আদায় করতেন। আর ওই পাহাড়ের নিচেই তার একটা ছোট্ট কুটির ঘর ছিল, ওই ঘরের মধ্যে তিনি মাকে নিয়ে বসবাস করতেন। একদিন রাতের আধারে তিনি আল্লাহর পয়গম্বর জুরাইজ ওই গির্জার মধ্যে নামাজ আদায় করতেছেন। আল্লাহর পয়গম্বর ওই গির্জার মধ্যে নামাজ আদায় করতেছেন। এই এই এখানে কেউ কল দেবেন না তো, এগুলো দেবেন না, খুব ডিস্টার্ব হচ্ছে। এখানে যদি কথা বলে সমস্যা না। ও আমার ভাইরা, যে কথা বলতেছিলাম লক্ষ্য করে শুনবেন। আল্লাহর পয়গম্বর জুরাইজ পাহাড়ের উপরে একটা ছোট্ট গির্জা বানিয়ে আল্লাহর ইবাদত করতেছিল। আল্লাহু আকবার বলেন না। আল্লাহর পয়গম্বর জুরাইজ পাহাড়ের উপরে ছোট্ট গির্জার মধ্যে আল্লাহর ইবাদত করতেছিল। এমন সময় আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে গেলেন। এমন সময় জুরাইজের মা ছোট্ট কুটির ঘর থেকে বলতেছেন, বাবা জুরাইজ, বাবা জুরাইজ, আমাকে একটু পানি দাও। আল্লাহর পয়গম্বর জুরাইজ নামাজে দাঁড়িয়ে গেছে। এবার জুরাইজ বলতেছে, হায় হায় হায়, আমার মা ডাকে, মা পানি চায়, আমি নামাজে দাঁড়িয়ে গেলাম। আল্লাহর পয়গম্বর জুরাইজ বললেন, আগে আমি নামাজ শেষ।